সন্ধ্যাবেলা এরকমই যদি সাবু দিয়ে মোমো পাওয়া যায়, সন্ধ্যাবেলার টিফিনটা কিন্তু জমে যাবে। আর তার সাথে এরকমই খুব সুন্দর একটা চাটনি। অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্যে তোমাদের কাছে অনুরোধ করে বলছি, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমি কিভাবে সাবুর মোমো বানাচ্ছি, তার সাথে চাটনিটাও। নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের সাবুর মোমো বানিয়ে দেখাবো। পুরো ভিডিওটা দেখার কিন্তু তোমাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি সাবু নিয়ে নিয়েছি, ছোট দানার সাবু দুশো মতন রয়েছে এখানে। আর এখানে মাংসর কিমা, মাংসর কিমাটা আমি ঘরেতে বটি দিয়ে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে দোকান থেকে বানিয়ে নিয়ে আসতে পারো। আমি ঘরেতে বানিয়েছি, খুব সুন্দর হয়েছে, হয়তো একটু টাইম লাগবে কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আমি, ছোট ছোট করে পেঁয়াজ কুচি নিয়েছি, এইভাবে কুচে তিনটে রয়েছে। আদা কুচি নিয়েছি, একদম ঝিরিঝিরি করে আদাও কুচে নিয়েছি, রসুন কুচে নিয়েছি, এখানে চারটে কাঁচা লঙ্কা কুচে নিয়েছি, আর এখানে ধনে পাতা কুচি নিয়েছি। সব করে এরকম কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জেলেও দিয়েছি। এখানে সাবুটা আমি দিয়ে দেবো। ছোটো দানার সাবু নেবে তাহলে বানাতে খুব সুন্দর হবে। আর আমি তো এক হাতে ফোন ধরে বানাই, তাই তোমাদের দাদা একটু তাড়াতাড়ি চলে এসেছে, তাই বললাম একটু ফোনটা ধরে দেবে। সাবুটা আমি ভেজে নেবো, হালকা করে ভাজবো, একটু শুধু গরম হবে। ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নেবো। চিনের বাটির মধ্যে ঢেলে দিয়েছি, অল্প অল্প করে দিয়ে এটা আমি গুঁড়ো করে নেবো। এখানে অল্প দিয়েছি আর অল্প অন্য জায়গায় ঢেলে রেখেছি, অল্প অল্প করে গুঁড়ো করে নেবো। কড়া বসিয়ে দিয়েছি এখানে। এবার এখানে আমি দেবো টমেটো। এখানে গোটা গোটা টমেটো আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তিনটে শুকনো লঙ্কা, রসুনের কোয়া দিচ্ছি ছ সাতটার মতন, দিয়ে একটুখানি শুকনো কড়া একটু নেড়ে চেড়ে নেবো। গ্যাসটা একদম নর্মালে দিয়ে রাখবে। ওর গাটা একটু হালকা হালকা চুঁয়ে এসেছে দেখে বুঝতে পারছো। এইভাবে এটা এবার আমি তুলে নেবো। এইভাবে কিন্তু চাটনিটা বানালে খেতে খুব সুন্দর লাগবে। এবার এটা আমি তুলে নিয়ে মিক্সচার মেশিনে দিয়ে এটা আমি একটু ইয়ে করে নেবো, পেস্ট করে নেবো। এবার লাভিয়ে নেবো। মাংসের কিমাটা বানিয়েছি, ওইটার মধ্যে এবার আমি মশলাগুলো মাখিয়ে নেবো। এখানে আমি ঝাঝা মশলা নিয়েছি, সব কটা দিয়ে মাখিয়ে নেবো। পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি। দেবো গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন লবণ, এক চামচ ভিনিগার, আর এক চামচ দেবো, দু চামচের মতন ভিনিগার দিয়ে এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেবো। এখানে চাইলে তোমরা আরও অন্য সবজি অ্যাড করতে পারো। হয়ে গেছে। এইটার মধ্যে কিন্তু তোমরা সবজি অ্যাড করতে পারো, কিন্তু আবার এখানে পেঁয়াজটা কিন্তু মাংসর থেকে বেশি দিতে হবে। এবার এটা আমি এটা আমি সাইডে সরিয়ে রাখবো, অবশ্যই ঢাকা দিয়ে রাখতে হবে। এখানে আমি সাবুটা গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। কত সুন্দর গুঁড়ো হয়েছে দেখে বুঝতে পারছো। এইভাবে সাবুটা কিন্তু গুঁড়ো করে নিতে হবে। মতন লবণ দিয়ে এটা আমি মাখিয়ে নেব, একটু হাত দিয়ে এরমভাবে মাখিয়ে নেব। এখানে আমি এক বাটি জল নিয়ে নিয়েছি, অল্প অল্প করে জল দেবো আর এটা মাখাতে থাকবো। ফের এখানে আমি আর একটু জল দেবো। এখানে যদি বেশি জল দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু ডোটা খুব বেশি নরম হয়ে গেলে তাহলে নিজেদের অসুবিধা হবে মাখতে। অল্প অল্প করে জল দিয়ে মাখালে সুবিধা হবে। ফের আর একটু জল। ডোটা কিন্তু আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, দেখে বুঝতে পারছো এটা কত সুন্দর মাখা হয়েছে। এটা কিন্তু পুরো আমার এক বাটিই জল লেগেছে ডোটা মাখতে। এবার এটা আমি রেস্টে রেখে দেবো। এখানে ঝাউ কিছু একটা ঢাকা দিয়ে রাখতে পারো, নাহলে কিন্তু তোমরা চাইলে যে কোনো একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে ঢাকা দিতে পারো, কিন্তু আমি এখানে একটা গামলা ঢাকা দিয়ে রেখে দেবো। কিন্তু রেস্টে রাখবো দশ মিনিটের মতো। আর ওখানে আমি যে মোমোর কিমাটা রেডি করে রেখেছি ওটাও কিন্তু দশ মিনিটের মতন আমি রেস্টে রেখে দেবো। এবার আমি চাটনিটা বানিয়ে নেব। অল্প করে সাদা তেল দেবো, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার এখানে আমি টমেটোমের পেস্টটা দিয়ে দেবো, মতন লবণ দেবো। এই বাটিটা ধুয়ে আমি অল্প করে একটু জল দেবো এখানে। একটু টক টক হওয়ার জন্যে এখানে আমি দু চামচের মতন ভিনিগার দেবো। অল্প করে গোলমরিচ গুঁড়ো দেবো, অল্প করে গোলমরিচ গুঁড়ো, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্যে চিনি দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। চাটনিটা পুরো রেডি। এবার এটা আমি লাবিয়ে নেবো। কত সুন্দর কালার হয়েছে চাটনিটা। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবে, চাটনিটার খুব সুন্দর কালার আসবে। এবার এটা আমি লাবিয়ে নেব। কিন্তু রেখে দিলে এরকমই এর থেকে আরও ঘন হয়ে যাবে। দশ মিনিট পর এটা আমি খুলে দেখব, কত সুন্দর নরম হয়ে আছে। এটা আমি আরেকটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি একটা বড় পাথর নিয়ে নিয়েছি, পাথরের মধ্যে এটা ভালো করে আমি মাখিয়ে নেবো। আমাদের এখানে কারেন্ট চলে গেছে সন্ধ্যাবেলা। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। পাথরের মধ্যে ফেলে মাখলে খুব সুন্দর মাখা হয়। কত সুন্দর মাখানো যাচ্ছে বড় জায়গায়, তো এটা বড় পাথর, খুব সুন্দরভাবে এখানে মাখানো যাচ্ছে। বারবার বলে দিচ্ছি এটা সাবুর তো, তাই যেভাবে রুটি মাখায় সেইভাবে এটা মাখিয়ে নেবে। এত ভালো করে মাখবে তত ভালো মোমোটা খেতে লাগবে।
যেইভাবে রুটি মানে এরভাবে লেচি কাটে সেইভাবে কিন্তু লেচিগুলো কেটে নেব। হাতে একটু তেল মাখিয়ে নেবে, সুবিধা হবে। এই লেচিগুলো আমি সব ঢাকা দিয়ে রেখে দেবো। আর এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার একটু আমি হাতটা ধুয়ে নেবো। এবার এটা আমি বেলে নেবো। একটু ময়দা দিয়ে বেলতে পারো বা এমনি সাবুর আটা রেখে দিতে পারো, দিয়ে বেলতে পারো। কত সুন্দর গোল হয়েছে দেখো, এটা কিন্তু রুটি ভাজলেও খুব সুন্দর হবে, একদম খুব সুন্দর গোল হয়েছে। এবার এইভাবে একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি দিয়ে এইভাবে আমি কেটে নেবো একদম সমান করে, খুব সুন্দর করে। এটা ফের আমি বেলে নেবো, নিয়ে ফের এরকম বাটির শেপে কেটে নেবো। তো আমি কেটে নিয়েছি। এবার দুটোর মধ্যে আমি পুর ভরবো। এখানে পুরো এক চামচ করে পুর নেবো। দিয়েছি। এবার তোমাদের মড়াটা দেখাবো। আমি প্রচুর মোমো রেসিপি ছেড়েছি, ফোনের মধ্যে রয়েছে। কি বলো তো, আমি এক হাতে বানাই তো, তাই তোমাদের আমি মড়াটা দেখাতে পারিনি। সাবুত তো একটু মড়াটা একটু অসুবিধা হবে। কত সুন্দর হয়েছে দেখো, একটা মোমো শেপ দিয়ে নিয়েছি, একদম খুব সুন্দর হয়েছে। এবার এটা আমি সাইডে সরিয়ে রাখবো। ফের একটা মোমো শেপ তোমাদের দিয়ে দেখাবো। আমি তো খুব ভালো শেপ দিতে পারি না, আর একটা দিয়ে দেখাবো, দেখি কেমন হয়। এই একটা আমি তোমাদের দিয়ে দেখাবো। ধোয়া ফেটে গেছে দেখো, এরকমই একটা দিয়েছি। এটা আমি খুব ভালো পারি না। এবার এইভাবে কিন্তু আমি সব রকম মোমো বানিয়ে নেব।
মোমোগুলো বানিয়ে নিয়েছি, আর এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু লাগিয়ে নেবো। কত সুন্দর মোমোগুলো হয়েছে দেখো, খুব সুন্দর মোমোগুলো হয়েছে। আমি এবার একটা একটা করে নিয়ে এইভাবে বসিয়ে দেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে এইভাবে আমি একটা বাটি বসিয়ে দেবো, দিয়ে এখান থেকে আমি এইভাবে জল দিয়ে দেবো। এখানে জল দিয়ে দিয়েছি, বাটিটা এরকম মাঝখানে থাকবে। আর এখানে এই মোমোটা নিয়ে নিয়েছি, বসিয়ে দেবো, একটু বসিয়ে দেবো। আমি এক হাতে ফোন ধরে আছি, দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তোমাদের খুলে দেখাবো কত সুন্দর খালি মোমোগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে মোমোগুলো, একদম রেডি হয়ে গেছে। আমি এবার এটা লাভিয়ে নেবো। গ্যাসটা আমার পাঁচ মিনিট পুরো জোরে দেওয়া ছিল, আর পনেরো মিনিট পুরো একদম নর্মালে দেওয়া ছিল। সব শুদ্ধ মিলে এখানে কিন্তু আমার কুড়ি মিনিট টাইম লেগেছে। আমি লাভিয়ে নেবো। মোমো পুরো রেডি। কত সুন্দর মোমোগুলো হয়েছে, একদম নরম তুলোর মতন, দেখে গাল দিয়ে জল আসছে, কিন্তু এখনও গরম আছে। আর তার সাথে চাটনিটাও দেখো কত সুন্দর হয়েছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এরকমই সুন্দর যদি সাবুর মোমো রেসিপি বানাতে চাও তাহলে কিন্তু পুরো ভিডিওটা দেখো তোমরা। আর কত সুন্দর তুলোর মতন হয়েছে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে রয়েছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার আগে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। যেসব বন্ধুরা রোজ রোজ আমার ভিডিও দেখো তাদের কাছেও অনুরোধ করে বলবো, পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে। আমার ভিডিওটাকে আমি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। টাটা বন্ধুরা, পারলে একটা লাইক করো।